রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে আর আমিও পুরো রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমার বাবার বাড়িতে যখন কালী পুজো হয়েছিল তখন এই শাড়িটা পরেছিলাম, আর এত বছরের মধ্যে আর এই শাড়িটা পরা হয়নি। তা ভাবছি আজ এই সকালবেলা এই শাড়িটা পরি। আর সকালবেলা সবাই আসলে আমরা সবাই একসঙ্গে মিলে অঞ্জলি দেবো। তো আজকের দিনটা খুব আনন্দ করে কাটাবো, কারণ এই পুজোর কয়েকদিন তো খুব আনন্দ হচ্ছে। আর আমার গলায় হার পরিনি, তো ভাবছি একটা গলায় হার পরে নেব, তাহলেই আমার সাজা কমপ্লিট হয়ে যাবে।
রাধে রাধে বন্ধুরা, তো এই যে নারায়ণ শিলা আগমন হয়েছে বাড়িতে, আমাদের বাড়ির পুজো করা হয়ে গেছে।
বেলপাতা দিয়ে দাও, পূজার এগুলো গুছাতে সময় লাগছে তো।
আর আমাদের জামাইবাবু এখানে মানে 5 রকমের ফল আর 5 রকমের মিষ্টি বানিয়ে নিচ্ছেন উনি পুজোর জন্যে।
বল
তো কালকে ওরা বেলপাতা তুলেছিল, কিন্তু বেলপাতা খুঁজে পাচ্ছে না। বাবা আমাকে হেল্প করবে? তুমি যাও কটা বেলপাতা তুলো ওখান থেকে। বেলপাতা তুলবে? পারবে? পারবে না? আচ্ছা আমি তুলছি। তো বেলপাতা খুঁজে পাওয়া যাচ্ছে, আমি বেলপাতা তুলে নিই কতগুলো। আর এখানে রান্নার কাজ শোনো, ওখানে রাখো, ওই যে মশলার ওখানে। কাকা সকালে কি কি হচ্ছে? খিচুড়ি, পকোড়া, পকোড়া হবে। আর কাকা এই যে দেখুন এখানে গাছের ওই,
আমি জানলাম আমি লাগবে আর
আর এই যে এনারা সকাল থেকে শুরু করে দিয়েছেন।
কি?
You guys started early today, হ্যাঁ বাবা? ইয়ে। আর আমার অনেক কাজ, এখানে কলা গাছ বসাতে হবে।
তো এটা চার্জ লাগবে আমার, এই চার্জ লাগবে, চার্জ শেষ হলে চলবে।
এইটাতেই চার্জ দাও, ওটাতেই চার্জ দাও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোর ফোনটা পরে চার্জ হওয়ার পরে বসাবো না, চলবে না। সব আনন্দ হয়ে গেছে।
আমাদের নারায়ণ শিলা এখন কল করে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ এইটা
এটা অনেক উঁচু হয়ে যাবে, ওটা ঢাকা পড়ে যাবে, ঘরটা ঢাকা পড়ে যাবে।
তো এখানে রান্না চলছে,
पानीपुरी का पानी कोई अच्छा नहीं बनाता एक्सेप्ट आशीष भाई।
বেগুনি হচ্ছে। চরণ বাবা বেগুনি মাছ, হরি বল চরণ বাবা প্রভু।
হরে
প্রভু আপনি ওটা মেন ওটা কি বানাচ্ছেন যেন? ওটা গোলাপ জাম হবে। আর আমাদের এখানে খিচুড়ি হয়ে গেছে, আর এই পাঁপড় হয়ে গেছে,
পাঁপড় হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে, হ্যাঁ বেগুনি হচ্ছে, কিছু বেগুনিও হয়ে গেছে।
আর বেগুনি হচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে আছে। রমেশ, তুই যদি হাত খালি থাকে একটু আমার নারকেলটা একটু এ করে দিতে পারিস।
হ্যাঁ আমি কাকা কলা গাছ কাটতে হবে আমার আগে। আর ইনি সেজে গুজে এবার রেডি। তুমি কি করছো?
আমি অনেকক্ষণ আগেই রেডি ছিলাম।
আচ্ছা ঠিক আছে। তো কি করছো এখানে?
জল খাবো।
তুমি শাড়িটা কি নতুন পরেছো? এবার কি নতুন পুজোয় পেয়েছো শাড়িটা?
না, 4-5 বছরের পুরোনো শাড়ি।
একটুখানি এদিকে টার্ন করো দেখি। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জন।
হাই রিও।
আর কিছু?
নির্মল জলস্নানম শ্রী নারায়ণায় নমঃ। হ্যাঁ হ্যাঁ, অনেকে অঞ্জলি দেবে তো। আচ্ছা, আপনারা যারা যারা উপোস করেছেন আপনারা একটু ইয়ে করতে পারেন। হ্যাঁ,
তো এখানে সবাই, এটা কি অঞ্জলি হচ্ছে?
না, পুজো হচ্ছে, অঞ্জলি পরে হবে।
পুজো হচ্ছে।
শাসনে শাসনে অভি তস্মাদ্ বিরাজাদাজায়ত বিরাজো অধিপুরুষः স জাতো অত্যরিক্ষয়ত পশ্চাদ্ভূমিভৃতো পুরঃ यत्पुरुषेण हविषा देवा यज्ञामतान्वत वसन्तं यज्ञाम् अर्चिरुप्रोक्षं पुरुषः जातो मासजातः यज्ञ सर्वन्तः सामानि जाङ्गिरे छन्दांसि जाङ्गिरे
তো এটা শুরু করেছি আবার। আর আমি এই কলা গাছ দুটো লাগিয়ে দিই, বসিয়ে দিয়েছি এখানে। কলা গাছ বসিয়েছি আর ভিতরে দুটো বসিয়েছি।
पयोधि घृतं क्षीरं सतया च समन्वितं।
দাও মাতাজি,
ফুলটা সরিয়ে দাও।
বড় থালা আছে।
ইদं দুগ্ধস্নানम् ওম দুর্গা দেব্যায় নমঃ।
প্রসাদ নেবে না?
ইদম দধি স্নানম।
ছোট ফুল,
প্রসাদ নেবে না?
কি হলো?
ফুল দেন,
ফুল আছে?
ছোট ফুল বলেন।
ইদম দধি স্নানম। হ্যাঁ হ্যাঁ,
মানে হয়নি, মানে এই করতে পারিনি।
দাঁড়া দাঁড়া, ওখানেই থাকুন। ওম দুর্গা দেব্যায় নমঃ।
গুটিয়ে গাটিয়ে নিতে হয়,
বস্ত্র বস্ত্র দাঁড়া, ফুল দিয়ে।
বেঁধে নাও না তোমার ওই অন্য
লজ্জায়স্ব নির্বাসनं ময়া দিবিतं ভক্ত্या গৃহাণা পরমেশ্বরী।
না মন্ত্র পড়ে দেবে না। হ্যাঁ আসমান করে দিবি।
ওম ভূর্ভুবস্ব দুর্গা দেব্যায় নমঃ। বস্ত্রं সমর্পয়ামি। সাইডে দিয়ে দিন।
কালকে আবার লাগবে না?
কে নিয়ে এসেছে?
না তাই বলছি আছে।
রঞ্জিত দার।
তোমাদের বাড়ি গেছে?
আরে না, শাড়ি। আরে না,
আচ্ছা, আপনারা সকলে ফুল নিয়ে দাঁড়ান, পুষ্পাঞ্জলি দেবেন।
হয়ে গেল।
অঞ্জলি
ও সেই
চন্ডিকার মা ইয়ে পড়া, ওই মালা পড়া আগে,
ও মালা পড়া।
আছে।
মা দুর্গা দেবে।
হ্যাঁ মা দেবে।
মা দেবে, মা দেবে।
ও দেবে কেন? সেই তো মা দুর্গা দেবে।
উনি ওরা একটু গুটিয়ে সুটিয়ে নিয়ে গুলিয়ে।
আরো আসবে, আরো আসবে। তো অভাব আছে নাকি?
ঠিক আছে গো এরকম।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, হ্যাঁ দাও, ঠিক আছে, এইভাবে ঠিক আছে, দাও।
হ্যাঁ আর একটুখানি নিচু। অয়ন অয়ন
আচ্ছা, ও থালাটা সরায় রাখ, ওদিকে সরায় রাখ, থালাটা সরায় রাখ।
আমার তোমার ছেলে এই যে
এরা তিন বোন মিলে কি করছে এখানে? সবাই ঠিকঠাক করে দাঁড়াও সবাই,
আচ্ছা,
আমি ভিডিও করছি কিন্তু।
হ্যাঁ, মন্ত্র তিনবার বলবে, তুমি দেবে না?
হ্যাঁ আমি দেবো, আমাকে দিন। সবাই এবার অঞ্জলি দেবে এখানে।
হ্যাঁ, থালাটা দেবে, ওই থালাটা খালি করো। আছে, আর থালা আছে, এখানে থালা আছে। এই চন্ডিকার মা, এই মালা দিলা না? বলেন বলেন বলেন।
সর্বমঙ্গল
শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রহ্মারূপে সদানন্দে আনন্দ স্বরূপিণী ধৃতশুদ্ধি প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। গত দিনাত্তায় পরিত্রাণায় পরায়ণে নন্দে রমানন্দ স্বরূপিণী ধৃতসিদ্ধি প্রদে দেবী নারায়ণ। এই গোপালের বাড়ির কাকা একটুখানি কেটে ভোগ দিচ্ছি, তারপর আমাদের বাড়ি একটা তুলছি। তারপর সাবধানে যান, আমি আসছি। এসে পুষ্পাঞ্জলি সবাই থালাতে দিন ওখানে।
কি বললে তোমরা? দাঁড়াও আবার বলো তোমরা।
হ্যাঁ আবার ওরা ফিনিশ হয়নি।
আবার বলো।
তো এখন সকালের ব্রেকফাস্ট দেখাও কি কি হয়েছে।
এটা কালকে রাইস আর এখানে আছে খিচুড়ি, পাঁপড় আর বেগুনি।
এটা কালকের, আর খিচুড়ি হয়েছে এখানে, পকোড়া হয়, বেগুনি বেগুনি, আর এই ফ্রুটস আছে, ফ্রুটস। আর সবাই
ওই দেখো জলের এটা ওইখানে বসাতে বলছে, ওখানে দেবে না,
না না না, ওখানে জল জল হয়ে যায়।
বাচ্চারা নষ্ট করবে জল।
এই পূজা, পূজা তুই শঙ্খ বাজাচ্ছিলি না? তোকে ডাক নাম কি পু? তুই শঙ্খ বাজালি যখন পু করে আওয়াজ হয়েছিল জানিস? সবাই বেশি বেশি করে খাবে। এখন আর নেবে বাবা? নেবে, যাও নিয়ে এসো আবার। তোমার চোখের কোনা ঠিক, চোখের কোনায়, চোখের কোনায় বুগার লেগে আছে। হ্যাঁ কেমন হয়েছে খিচুড়ি?
এ প্লাস, এই যে
না না, আমি এটা মানে জিরো দেখালেন মনে হয়।
ফ্যান্টাস্টিক আমাদের ফাটাফাটি ফাটাফাটি
হ্যাঁ কোনটা ফাটাফাটি না ফ্যান্টাস্টিক?
সব সবগুলো
আচ্ছা আসুন গ্রহণ করুন। এই যে
গ্রহণ করুন সিংহাসন প্রভু। তোমার জন্য রেডি সিংহাসন,
ওটা, এই আপনার এদিকে আপনার এটা চিনতে পারছে না,
তোমার জন্য সিংহাসন রেডি।
চিনতে পারছে না, এক রকমের শাড়ি পরে না সবাই। এই যে এই যে এই যে এখানে, এই যে এই যে
চিনতে পারছে না।
কি অবস্থা দেখো, উল্টো করে বসছে আবার নিচে নিচে।
অনেশ চলো, এখন এখন না খেলে আর দুপুরে খাওয়া বিকাল হয়ে যাবে। কেমন হয়েছে খিচুড়ি? সবচেয়ে ভালো কোনটা হয়েছে?
সব ভালো হয়েছে প্রসাদ, সব
আরে এই কুমড়ো, কুমড়ো কিন্তু আমাদের বাড়ির গাছের ওখানেই, যেখানে রান্না হচ্ছে তার থেকে 2 ফুট দূরের। কুমড়ো অর্ধেক রান্না করেছে, পুরো রান্না করেনি।
ওই জন্য কুমড়ো ছিঁড়ে খিচুড়িতে দেওয়া হয়েছে।
ও জগন্নাথ প্রভু চলুন। আর আমাদের মাখনচোর প্রভু পূজারি, আমরা খুব কৃতজ্ঞ যে উনি সুদূর আটলান্টা থেকে এসেছেন আমাদের এই পূজাটা অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য। Thank you Makhanchor Prabhu, thank you, really appreciate.
Hare Krishna.
This is your third, হ্যাঁ Prabhuji?
I am the only priest, Durga priest, who has a Gopi Chandan.
Yes yes yes, thank you. আর আমাদের চরণ বাবা আছেন এখানে, উনি স্পেশালিস্ট। চরণ প্রভু আপনি কি বানাবেন আমি ভুলে গেছি।
গোলাপ জামুন
গোলাপ জামুন বানাবেন চরণ প্রভু এবার। আমাদের চরণ প্রভু, মাখনচোর প্রভু, ওনারা সব সিনিয়র ডিভোটি আমাদের ISKCON এর, তাই তো চরণ প্রভু?
কোথায় আমরা ডিভোর্স দেবো?
<laughs> সবাই সবাই ডিভোটি, খুব ভালো। আর অনিমেষ দেখি কম করে নিচ্ছে বেশি করে নিচ্ছে, সারাদিন ধরে খাচ্ছে, শুধু খাচ্ছে না।
না আমি নেবো, আমি আরো নেবো।
ওই কই খিচুড়ি কই? আচ্ছা এবার আমার পালা, দেখি মেয়েটা খেয়েছি কিনা।
তো এখানে এখন টমেটো পেস্ট করা হচ্ছে রাত্রিবেলার জন্য না এখনের জন্য? এখনকার জন্য। আর এদিকে আমার মেয়ে খেলা করছে পিসির সঙ্গে। আজকের জন্য প্রভু?
কি জানি, আমার কাজ বানালাম, কিন্তু কবেকার জন্য আমি তো জানি না।
ও বানানো শেষ হয়ে গেছে?
না,
তেলের মধ্যে দেবেন এখন?
আর একটু আছে বাকি, অল্প। এই যে
ও এরকম করে বানাচ্ছেন?
হ্যাঁ।
আপনি খুব সুন্দর বানাতে পারেন। আর এখানে গোলাপ জামুন ভাজতে দিয়েছে, আর এখানে হচ্ছে।
তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন কিছু স্ন্যাক্স ফ্রুট চলছে। harekrishna. আচ্ছা আপনারা এখানে কি করছেন আপনারা? আর এমনি আর কি করছেন? গোল মিটিং। আচ্ছা আসন দিন, এই যে আসন গ্রহণ করুন। মাতাজি ভালো আছেন? ওনাকে একটা আসন দাও। ব্যাগটা কার? ব্যাগটা যাই হোক। আর এখানে দুপুরে রান্না হচ্ছে, এটা মনে হয় রাত্রের। আচ্ছা কে বলবে দুপুরে কি কি হচ্ছে? কাকা কি বল দুপুরে?
দুপুরে আলুর দম হবে, পুরি হচ্ছে, হালুয়া, ছোলার ডাল।
আচ্ছা আর ছোলার ডাল।
আর এনাকে আমি যেদিকে দেখি সব জায়গায়, একবার এদিকে একবার ওদিকে, আমি বুঝতে পারি না কোন ডিপার্টমেন্টের ইনি।
কোনো ডিপার্টমেন্ট না, আমি হচ্ছে এই যে আটা লম্বা করা ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আর প্রভু দেখুন কি সুন্দর পুরি বেলছে এগুলো।
পুরি কাটা, এগুলো কাটা দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে এগুলো কাটছে, এগুলো লেচি হবে,
দেখে মনে হচ্ছে প্রফেশনাল কাজ বাজ, সাইজ সব একই হচ্ছে, ব্যাপারটা কি?
ব্যাপার কিছু না।
বাহ, ওখান থেকে এখানে আসছে, ভাবি ভি হেল্প করে, ভাবি হার জায়গায় হেল্প করতি है।
হ্যাঁ বলেন। হ্যাঁ হয়ে গেছে।
আর এখানে সকালে কিছু খিচুড়ি বেঁচে আছে, আর জামাইবাবু এখানে কাজ করতেই আছে। কি সুন্দর লাগছে দেখতে, দুই আঙ্কেল এখানে, একজন পুরি ভাজছে আর একজন আলুর দম।
তোমরা আলুর দম করা হয়ে গেছে।
কি এইগুলো দেখুন স্মৃতি হয়ে থাকবে, দেখেছেন? দুই আঙ্কেল এখানে দুজন এক পাশাপাশি দাঁড়িয়ে রান্না করছে, এর চেয়ে বেশি কি হতে পারে, তাই না?
লবণ দেখো,
এই এটা না, এটা না। অভিজিৎ বাবু, টেক this. না না না।
ওখানে রাখেন, ওর উপরে রাখেন, লাগবে তো, আরেকটু লাগবে তো। রমেশ দা, রমেশ দা, ওইটা রেখে দাও।
লাঞ্চ করতে বসেছে বাচ্চারা ভিতরে, এক্ষুনি নাচ করছিল আমার মেয়ে বসে বসে ওখানে গানে। হ্যাঁ বল, লাঞ্চে কেমন হয়েছে? পুরি কেমন হয়েছে লাঞ্চে? প্রভু হরি বল। এ তোমরা যত তাড়াতাড়ি আসবে। ভাবি কেসা হুয়া? All the credits to whoever roll the puri. চলে যাচ্ছে উনি। তো আমি আর আমার জেঠু এখন আমরা এই সবজির এই পাশের বাড়ির এদেরকে দিতে যাচ্ছি। হ্যাঁ ইয়েস, ওখানে একটা প্লেট বানিয়েছে আর এখানে দুটো প্লেট বানিয়ে এখানে দিতে যাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আর সবাই বাড়িও চলে গেছে, আবার আসবে কিছুক্ষণ পর। তো তার আগে এই ড্রেস চেঞ্জ করতে হবে, তো ড্রেস চেঞ্জ করে আবার বিকালবেলার জন্য আমরা রেডি হব।